হ্যালো, আসসালামু আলাইকুম everyone, village life with Afia. সবাইকে ঈদ মুবারক জানাই। ঈদ মুবারক। আজকে হলো ঈদের দ্বিতীয় দিন। তো আপনারা কেমন আছেন? আমরা তো ভালো আছি। বাচ্চাদের নিয়ে এই যে বেড়াইতে আসছি এই পাশে, আমাদের বাড়ির পাশেই। তো আয়েশা, আনিকা, আরবি বেড়াতে আসছি ঠান্ডা ঠান্ডা পরিবেশে। এপাশে অনেক বাতাস, দেখেন কত সুন্দর জায়গা, এখানে পাখি ডাকতেছে। আমরা রাস্তা দিয়ে হাঁটতেছি। আমাদের গ্রামটা অনেক সুন্দর। তো আনিকা, ঈদ মুবারক বলো সবাইকে।
ঈদ মুবারক।
ঈদ মুবারক। এই যে আয়েশা, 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 টাটা। ওরে বললে বলে টাটা, টাটা। এই যে আরবি, আমরা গরমের মধ্যে বেড়াইতেছি। রোদ উঠছে অনেক, তাও বেড়াইতেছি। দেখেন চারপাশে ক্ষেত, ধান ক্ষেত, ধান খেতে ধান আসতেছে, একটু একটু দেখা যায়। তো আয়েশা আরবি হাঁটতেছে। আয়েশা, টাটা। এই যে আনিকা বাবা আমার। আনিকা, কিছু বলো।
হাই গাইস, আজকে হচ্ছে আমাদের প্রথম ঈদ।
ঈদের দ্বিতীয় দিন আজকে। হাই গাইস বলে আমার মেয়ে। এদিকে তাকাও।
তোমাকে আমি এখন কোলে নিয়ে যাবো।
ও দেখেন, আর আরবি ওকে কোলে নিয়ে আসতেছে, হাঁটে না তার জন্য। আয়েশা, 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 দুষ্টু আয়েশা। তো আমরা বেড়াইতে আসলাম এই পাশে,
আমাকে আর আয়েশাকে দেখাও।
তো আপনাদের দেখাইলাম। ওইখানে উঠো না, ব্যথা পাবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অনেক রোদ, তো রোদের মধ্যে বেড়াইতেছি। মুখে ওঠা দেয় না। আনিকা দেখেন কোথা দিয়ে হাঁটতেছে, পড়া যায় বাবা, ব্যথা পাইবে। ইয়া আয়েশা, আয়েশারে বললে বলে কি তাতা তাতা। দেখেন চারপাশটা কত সুন্দর, ধান ক্ষেত অনেক সুন্দর, আর বাতাস, সুম সুম শব্দ।
আমরা একটু বেড়াইলাম এদিক দিয়ে, দেখাইলাম সবাই বেড়াইতেছে। আয়শা কোথা দিয়ে যাইতেছে? আয়শা, এই বাবা, সোনা পাখি কোথায় রে আমার দুষ্ট পাখি?
মা, আমার দেখা
হ্যাঁ, আমার বাবাটা কোথায় যাইতেছে দেখেন।
আমাদের বাড়ি চাই।
তো গাইস আমরা মেয়েদের দেখাইলাম কোথায় কোথায় বেড়াইতেছি, আপনাদের সবাইকে দেখাইলাম। তো পানি এসে পড়তেছে, ওই যে নদী দেখা যাইতেছে পাশে, আর অনেক প্রচুর রোদ উঠছে। পরিবেশটা দেখাইলাম আপনাদের কেমন লাগতেছে, ঠান্ডা ঠান্ডা, এদিকে অনেক বাতাস। তো আর একটু পরে হলো সূর্যটা আরো নিচে নেমে যাবে, তখন আরো বেশি ভালো লাগে। তো আমরা একটু আগে আসছি, কারণ আমার মেয়েরা অনেকক্ষণ যাবত বেড়াইতে চাইতেছে। কোথায় ব্যথা পেয়েছো মা? খালি বলে মা, আমার বাবাটা শুধু বলে মা। ওই যে বসে পড়ছে, আরে নিয়ে আসো, আরে নিয়ে আসো। আরে দেখো বসে বসে হাঁটতেছে, বসে বসে হাঁটতেছে। দেখুন গাইস কিভাবে বসে বসে হাঁটতেছে, মানে হাঁটবে না আর তার জন্য বসে হাঁটতেছে। মা কোলে নিতে বলতেছে। তো গাইস আল্লাহ হাফিজ দিয়ে দিয়ে আমার মেয়েটা হয়রান হয়ে গেছে, একটু কোলে নেই, ক্লান্ত। কাশ ফুলে যায় না, কাইটা যাবো হাত। তো আল্লাহ হাফিজ দাও দাও সবাই, তো আল্লাহ হাফিজ দাও দাও আনিকা, টাটা টাটা টাটা। আমার মেয়ে ক্লান্ত, এখন বলতেছে টাটা। আনিকা টাটা দিয়ে দাও, আনিকা টাটা দিয়ে দাও, আনিকা একটা টাটা দাও, টাটা দাও,
Tata,
tata tata tata, আল্লাহ হাফেজ।